বাইরেটা দেখুন কীরকম মেঘলা মেঘলা, বৃষ্টি হবে যে বললো কই বুধবার থেকে, কি জানি কেমন হালকা হালকা আলো আছে কিন্তু মেঘলা। সকালবেলায় আরও মেঘলা ছিল, এখন আরও একটু আলো ফুটেছে। আর একটা মজার জিনিস দেখুন, এদিকে দেখুন, দেখছেন? সকাল থেকে খেলা হলো, খাওয়া হলো, উৎপাত হলো, হয়ে মাটা অসুস্থ, ওই যে ওইখানে কি জানি কেন শুধু সকাল থেকে পড়ে পড়ে ঘুমাচ্ছে, ওই যে শুধু পড়ে পড়ে ঘুমাচ্ছে, কোনো রকমে একটু বিস্কুট খেলো। আর এনারা দেখুন এতক্ষণ লাফালাফি, হ্যাঁ ওই যে ওখানে খেতে দেওয়া হয়েছিল, খেলো, খেয়ে দেখো ঘুম দেখুন, দেখছেন আরামের ঘুম কাকে বলে, পুরো উঠোনটা আমাদের ক্যাপচার করে নিয়েছে দেখুন। মর্নিং, পূর্বাজ লাইফস্টাইলের নতুন আর একটা ব্লগ শুরু করছি, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আশা করি সকলে ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে বুধবার, আর এখন বাজে হচ্ছে প্রায় 11:30, জানেন তো। সব তো বাড়ি থেকে বেরিয়ে গেছে, কিন্তু সব বলতে কি বলবো, মানে যিশু বেরিয়ে গেছে কাজে, আর ডাক্তার সাহেব সকাল থেকে আজকে ঘরেই ছিল, ও নিজের কাজকর্ম সব ছিল। তারপরে কালকে দেখি রাত্রেবেলায় ফিরেছে যখন, তখন প্রায় 10:30 11টা হয়ে গেছে। এসে দেখি সে বড় এক বালতি ও জামা কাপড় ভিজিয়েছে। উনি তো আবার ওয়াশিং মেশিনে কাচবেন না, আর কেউ কেচে দিলেও ওনার পছন্দ হয় না, একদমই পছন্দ করে না তার জামা কাপড়ে হাত দেওয়া। সে নিজে কাচবে, নিজে ছাতে মেলবে, আবার নিজে এসে মানে শুকিয়ে গেলে নিজে এসে তুলে নিয়ে আসবে, সে পছন্দ করে না। তাও আমি মাঝে মধ্যে টেনে টুনে লুকিয়ে ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দিই। অনেক দিন ধরে জামা কাপড় পড়ে আছে বলুন, তিলে পড়ে যাবে না, আমি নিয়ে কেচে দিই। ও গজগজ করে ঠিকই, পাত্তা দিই না, চুপ করে যায়। দিয়ে কালকে দেখলাম ভিজিয়েছে, সেই সব আজকে আর ওই জন্য গোপালের পুজোটা করতে পারিনি। ও ব্যায়াম ট্যায়াম করলো, তারপরে ওই জামা কাপড় কাচছিল বসে, আমি সেই ফাঁকে একটু গোপালকে একবারে শয়ন থেকে তুলে পুজোটাই পুরো সেরে নিয়েছি। নিয়ে এই এক্ষুনি একটু জলখাবার খেলাম, অনেকদিন ওটস খাইনি তো, তাই আজকে একটুখানি ওটস খেলাম জানেন। আর সে তো কিছুই খেলো না, ওই যে বললাম কালকে বাজার নেই বলেছিলাম, ব্যাস সকালবেলায় উঠে বললাম ছানা রেখেছি, ছানা মুড়ি খেয়ে যাও, সে উঠে চলে গেল বাজারের ব্যাগ নিয়ে বাজার করতে। বললাম আজকে লাগবে না, আজকে যা আছে আমি তাই দিয়ে করে নিচ্ছি, আজকে আমার বাজার লাগবে না, তুমি হয় বিকেলবেলায় এনো নইলে কালকে এনো। সে শুনবে কেন আমার কথা? যাই হোক, সে গেল বাজারে, আর আমি এই জলখাবার খেলাম, দুধ ফুটালাম, হ্যাঁ সমস্ত টুকিটাকি টুকিটাকি কাজ করলাম, করে একটু বাইরে টাইরে ঘুরে এলাম, বাগান থেকে ঘুরে এসেছি, এসে এসব করলাম, করে এইবারে ভাত টাত বসাবো, এ করবো। তো যাই হোক, চলুন আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই যে বাজার দিয়ে গেল, এই যে আলু পেঁয়াজ সবই আবার এনে দিয়েছে ভর্তি করে। আর একটা জিনিস এনেছে আমার খুব পছন্দ হলো, এই যে কুমড়ো ফুল। কিন্তু আজকে তো আমি বিউলির ডাল বেটেছি, বিউলির ডালের বড়া করব, এটা রেখে দিই ফ্রিজে। আমার খুব প্রিয় জানেন কুমড়ো ফুলের বড়া। চাল গুঁড়িও আছে আমার কাছে, অসুবিধা নেই। ধনে পাতা এনেছে, এই যে। এই দেখুন আজকে অড়হর ডালটা বানিয়েছি, দেখুন এই যে পেঁয়াজ, টমেটো, রসুন, লঙ্কা সব দিয়ে আজকে বানিয়েছি। যা সুন্দর গন্ধ বেরিয়েছে না, খেতেও নিশ্চয়ই ভালো হবে, দেখা যাক। সাহেব কী করেছে, বাজার দিতে এসছে তো, এবারে কুকুরগুলো, তা কুকুরটি তার ছানা পোনা নিয়ে বললাম না সবসময় আমাদের এখানেই তো পড়ে আছে। আমি সকালবেলা উঠে চা খাই যখন, দরজাটা খুলে দিয়ে, দরজা খোলার সঙ্গে সঙ্গে ছানা পোনা নিয়ে হাজির হয়ে যাবে জানেন। তখন দুটো বিস্কুট দিলে খায়, খেয়ে ওইখানেই চুপ করে বসে থাকবে। আর ওই যে দেখালাম গোটা উঠোন জুড়ে প্রতিদিন সব সময় বাচ্চাগুলো এইখানে খেলা করবে। তো যাই হোক চেনা হয়ে গেছে, আমিও দরজা খুলে ওদের খেলা দেখি, ওরাও আমাকে চিনে গেছে। তারপরে আমার দেওর, সেও ওদেরকে দুপুরবেলা এসে কাজ থেকে ফিরে এসে ভাত দেয়। তারপরে আমিও আমার কাছে ভাত থাকলে ফ্রিজে একটু দুধ ভাত মেখে দিই। এইসব করে না ওরা চিনে গেছে, পোষ মেনে গেছে। এবার কুকুর তো না সহজেই পোষ মেনে যায় ওরা। এবারে ডাক্তার সাহেবকে তো আর সেইভাবে চেনে না। এবারে বাজার নিয়ে এসছে দরজা দিয়ে, যা সাইকেল নিয়ে ঢুকেছে, ওরা কি করেছে এখানে বসেছিল, সব কটা মিলে পিছু হটে গেছে। গিয়ে এবার আমি দরজা খুলে ওর হাত থেকে ব্যাগগুলো নিচ্ছি, আর চিৎকার, সে মাটিতে পা খুঁড়ে, বাচ্চাগুলোও চেঁচাচ্ছে ওকে দেখে, আর সে বড় কুকুরটাও চিৎকার করে যাচ্ছে, শুধু মাটিতে পা খুঁড়ছে আর চিৎকার করে যাচ্ছে। মানে আননোন পার্সন দেখেছো তো, ওরা তো আর বোঝে না। আর ডাক্তার সাহেব আমি যত বললে হই হই করে যাচ্ছি, সে কিছুতে থামে না, সে চিৎকার করে ফাটিয়ে দিচ্ছে জানেন। আর ডাক্তার সাহেব দেখি নীরবে ওদের দিকে তাকিয়ে আছে, আর একটা করে ব্যাগ আমার দিকে এগিয়ে দিচ্ছে। মানে এই হচ্ছে, মানে কি বলবো, এদেরকেই বলে হচ্ছে মানে পোষা আর কি, বলুন। এই হচ্ছে কুকুর, তাই না? বেড়ালগুলো ভীষণ বদমাশ হয়, যতই আদর করুন যাই করুন পুরো করে পালিয়ে যাবে। সে এখন আবার এখানে গুছিয়ে এসে বসেছে দেখুন। আজকে সকালবেলায় যখন বাগানে গেছিলাম, আমি বাগানে গিয়ে গাছে ফুল হয়েছে সেগুলো তুলছি, তারপরে ঘুরে বেড়াচ্ছি, হঠাৎ দেখি কোথা থেকে বাচ্চাগুলো এত চিৎকার করছে, কোথায় চারিদিকে তাকাচ্ছি, গেটের ওই পাশে দেখছি, কোথাও তাদের খুঁজে পাই না। তারপর দেখি আমার দেওর যে সেই দু মানুষ সমান উঁচু একখানা উনুন বানিয়েছে, সেই উনুনের উপরে চাপা দেওয়া তো, আর সকালবেলা একটু হালকা হালকা বৃষ্টি হয়েছে বোধহয়, তো সে ভেজা চারিদিক, দেখি সেই উনুনের ভেতরে তিনটে বাচ্চা ঢুকে বসে আছে। ওর তো চারটে বাচ্চা ছিল, একটা মিসিং, কি জানি কোথায় চলে গেছে, নাকি মেরে দিয়েছে কেউ, না পুকুরে পড়ে মরে গেছে। মোট কথা তিনটে বাচ্চা আছে আর চারটের জায়গায় আর একটা নেই। তো দেখি তিনটেতে মিলে সে উনুনের ভেতর ঢুকেছে জানেন, ঢুকে সেইখানে বসে আমাকে দেখতে পেয়েছে, পেয়ে চিৎকার করে যাচ্ছে।
এমনিতেই ভাবছিলাম আজকে যে আলু পোস্ত করব, সব রেডি করে রেখেছিলাম। তারপরে দেখি না ডাক্তার সাহেব ডাঁটা নিয়ে এসছে, সজনে ডাঁটা। হ্যাঁ, তো সেই জন্যে একটুখানি ডাঁটা পোস্তই করে দিচ্ছি, ওরও প্রিয় খাবার। যাওয়ার সময় দেখে গেছে, বাজারটা দিয়ে এসে নিয়ে এসে খাচ্ছিল, তখন দেখেছি আমি ডাঁটা মানে ছাড়াচ্ছি আর কি, কাটছি, দেখে গেছে। তো সেই জন্য একটুখানি, যিশু অবশ্য ডাঁটা খায় না, তাকেই আলু পোস্ত তুলে দিয়ে দেবো, সে মোটে খায় না সজনে ডাঁটা, কোনো দিন খায় না। তো এই জন্য একটুখানি আজকে ডাঁটা পোস্ত করে দিচ্ছি। একটুখানি বিউলির ডাল পড়েছিল জানেন, তাই ভাবলাম বড়া করে দিই, সবাই ভালো খাবে। তা বাটতে গিয়ে দেখি অনেকখানি হয়ে গেছে, তা আমি বলি ফ্রিজে তুলে রেখে দেবো। তা এক্ষুনি এই যে রান্না করছি, যিশু এসে পাশে দাঁড়িয়েছে। আমি বলি বাবু ধোসা বানাবো খাবি? ও তো ধোসা খায় না। হ্যাঁ, ও ধোসা কিনতে হলে আমার জন্যে ধোসা কিনবে, কিনে নিজের জন্যে প্যাটিস কিনে নিয়ে আসে, ধোসা খায় না, ওর নাকি ভাল লাগে না। তা আমি বলি ধোসা তো তুই খাস না, বানাবো খাবি? বলে যে, তখন বলে হ্যাঁ ঘরে হলে খাবো। আমি তাহলে একটুখানি ডাল তুলে রাখি, আর একটু সেদ্ধ চালই ভিজিয়ে রাখছি। গোবিন্দভোগ চাল খেতে হবে না বা পেট ঠেট ব্যথা করবে। হ্যাঁ, সেদ্ধ চালই একটুখানি দেখি বিকেলবেলায় করে দেবো। দোকানের মতন হয়তো পারবো না, যা পারবো তাই করবো, তাই না? দোকানের ওসব ধোসা প্রতিদিন খাওয়ার থেকে বাড়িতে করে বানিয়ে খাওয়া অনেক ভালো। মোমোও তো করতে পারি, কিন্তু তিনি কি খাবে? নো, এক্ষুনি বলবে নো, নেভার, অতগুলো ময়দা পেটে যাবে। আর ডাক্তার সাহেব তো সব খায় না, তাকে বলে লাভ নেই। ধোসাটা যদি বা একটু খায়, করলে হয়তো খাবে, জানি না। বলে কিচ্ছু করতে হবে না, শুধু বানিয়ে দাও আর সস দিয়ে খেয়ে নেবো, কোনো চাটনি ফাটনি কিছু বানাতে হবে না। ঠিক আছে, তাই সই, দেখা যাক এখন কতটা কি পারি। দেখিয়ে দিই একবার কী কী রান্না করলাম। আচ্ছা, এই যে দেখুন, চিংড়ি মাছ বানিয়েছি। এটা হচ্ছে ডিম সেদ্ধ, এখানে হচ্ছে এই যে ওদের ডাঁটা আলু পোস্ত, এই যে দেখুন ওদের ডাঁটা আলু পোস্ত, আর এটা তো দেখিয়েছি অড়হর ডাল, আর এইখানে হচ্ছে এই যে বিউলি ডালের বড়া করেছি। আর এটা তো আমার জন্যে ওই আলু ছাড়া ডাঁটা, বড়ি, টমেটো এসব দিয়ে পোস্ত করে নিয়েছি। চলুন 3:30 বাজে, ডাক্তার সাহেব তো খাচ্ছে, আর আমি এই দুধটা একবার ফুটিয়ে নিলাম, নিলেই ব্যাস এবেলার মতন কাজ শেষ। আজকে রান্নাগুলো খুব ভালো হয়েছে জানেন, খুব প্রশংসা পেলাম। ডালটা তো প্রত্যেকে প্রশংসা করছে, যিশু তো খেতে বসে মুখে দিয়েই বলছে মা ডালটা আজকে মারাত্মক হয়েছে, কি স্পেশালভাবে কিছু বানিয়েছো? আমি না তো বাবা, পেঁয়াজ রসুন টমেটো এসব দিয়েছি। বলে বাহ মারাত্মক হয়েছে ডালটা। তারপর নিজে মুখে দিয়ে দেখলাম সত্যিই আজকে ভালো হয়েছে, ডালটাও ভালো হয়েছে, চিংড়ি মাছও খুব সুন্দর হয়েছে জানেন।
যাই হোক, তৃপ্তি করে সবাই খেলে, খেয়ে প্রশংসা করলে তবেই তো রান্না সার্থক বলুন। আমি আমার ছেলের খাওয়া হয়ে গেলেও ও যদি ঘরে থাকে না, তাহলে আমি যখন খেতে বসবো ও এসে চেয়ারটি টেনে আমার কাছে বসবে জানেন, বসে বসে কুটুর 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 করে গল্প করবে আমার সাথে। যত কথা আছে যত গল্প আছে সব আমার সাথে করবে। আমার খাওয়া অবধিও চুপ করে বসে থাকবে আমার কাছে। আমার খাওয়া হয়ে গেলে তারপরেও গল্প করব, তারপরে আমি উঠবো, ও উঠে তখন যাবে। ওর চিরকালের স্বভাব এটা। যখন ছোট্ট ছিল তখনও এরকম এসে টেবিলটা ধরে দাঁড়িয়ে থাকতো। আমি খেতাম, মা খাচ্ছ বলে এসে টেবিলটা ধরে দাঁড়াতো, দাঁড়িয়ে বকর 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 করে যেত। আজও সেই অভ্যেসটা যায়নি জানেন। যখনই ঘরে থাকবে এসে ঠিক বসবে চেয়ারটা টেনে। চলুন, দুধটা ফুটানো হয়ে গেছে, এবেলার মতো কাজ শেষ, আবারও বেলা। দেখুন আমাদের সন্ধ্যার জল খাবার রেডি করলাম। যিশু এইমাত্র ফিরলো, ফিরতে এই যে বলে মুড়ি খাবো না, মুড়িও খেতেও চায় না। তো এই যে চিঁড়ে মাখালাম, এই দুজনের মাখিয়ে নিলাম। এবার একটু চা করব, করে দুজনে একসাথে বসে খাবো। এই যে সন্ধ্যাবেলায় ভেবেছিলাম তো যে একটুখানি ওই বানাবো, দোসা বানাবো, হ্যাঁ তো কি করে আর বানাবো, আর কার জন্যে বানাবো? তেনারা তো সব ভাত টাত খেয়ে চলে গেলেন, গিয়ে তারপরে তো যিশু তো এই ফিরলো, ডাক্তার সাহেব তো এখনও ফেরেনি, বলছে বাপি নার্সিংহোমে কাজ আছে, কাজ করছে। যিশু তো একবার এলো, এসে তারপরে আবার দৌড়ালো নার্সিংহোম, হ্যাঁ দিয়ে সেখান থেকে আবার এই আধা ঘন্টা বাদে এইমাত্র ফিরলো। তাহলে আর আমি কার জন্যে বানাবো বলুন? হ্যাঁ বললাম না মোমো বানাতে ইচ্ছা করে, কিন্তু বানাবো কার জন্যে? ধোসা কি করে বানাবো? কোনো কিছুই ওই জন্যে বানাই না আমি। আর এই এত বেলা এসে কি আর এখন ধোসা খাবে বলুন? তাহলে রুটি খাবে কখন, তরকারি খাবে কখন, কি করবে? তাই বলেছিল মা তুমি ছোলার ডাল ভেজাও, আমি আজকে ডাল ফ্রাই বানাবো। ও ডাল ফ্রাইটা খুব সুন্দর বানায় জানেন, ওর বাবা কদিন ধরেই বলছে, সেই যে ডাল ফ্রাই বানাতো যিশু আর বানায় না, তা সে বলছিল আজকে বানাবে। তা সেই এত বেলায় এসে আর কি এনার্জি থাকে, আর হুড়ুম ধুড়ুম করে আবার বেরিয়ে চলে গেল। তাই আমি কণাকে বলি বাবা তুই বানিয়ে দে। হ্যাঁ বলে আমি আমি আমার মতো করে বানাবো। আমি বলি হ্যাঁ তুমি তোমার মতো বানাও। আবার বলছে মামি দেখো তো হয়েছে। আমি বলি হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর হয়েছে। যাই হোক চলুন চাটা করি, করে একটু বসি, বসে ছেলেটার কাছে সব শুনি, কথাবার্তা শুনে তারপরে ও শান্ত হোক আমিও শান্ত হই। চলুন হ্যাঁ চাটা হয়ে গেছে। আমি তাহলে আজকের মতো রাখছি। এখন 10:30 বাজে। গল্পের বইটার এমন নেশা লেগেছে না, ফেলুদা সমগ্র পড়ছিলাম জানেন, নেশা এমন লেগেছে যে বই পড়তে পড়তে আর খেয়ালই নেই যে ভিডিওটা আমাকে শেষ করতে হবে। তো যাই হোক আমরা খাওয়া দাওয়া করবো এবারে। তো কনাই তো বানিয়ে দিয়ে গেছে ছোলার ডাল, বলছে মামি হয়েছে, মামি হয়েছে, বারবার জিজ্ঞেস করছিল। তা আমি বললাম যে মুখে দিয়ে দেখলাম না খুব সুন্দর হয়েছে। তো যাই হোক তাহলে, আর আমার জন্য একটুখানি বেগুন ভাজা করে দিয়ে গেছে, কারণ আমি তো খাবো না ছোলার ডাল, সেই জন্যে। তো যাই হোক এবার আমরা খাওয়া দাওয়া করব। চলুন, ডাক্তার সাহেবও এইমাত্র এসে ঢুকেছে, ওই যে বাথরুমে গেছে মুখ হাত ধুতে, এবারে খাওয়া দাওয়া সেরে নেব। আর একটা কথা, আমি খুব সরি, আজকে ভিডিওর প্রথমেই আমি বলে ফেলেছি যে আজকে বুধবার, আজকে মঙ্গলবার, আমার খেয়ালই নেই জানেন, কথায় কথায় বলে ফেলেছি, সরি। হ্যাঁ, তো যাই হোক আজকের মতন রাখলাম, আবার আমাদের দেখা হবে। আপনারা ভালো থাকবেন, আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন।